নমস্কার প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি কাঁচকলার খোসা বাটা রেসিপি। এই কাঁচকলার খোসা বাটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়, গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে। তো তোমরা যারা আগে কখনো কাঁচকলার খোসা বাটা খাওনি তারা অবশ্যই এভাবে ট্রাই করো, আশা করি সকলের ভালো লাগবে। প্রথমেই আমি দুটো কাঁচকলার খোসাকে একটু মোটা করে ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইতে দিয়েছি দু কাপ মতো জল। জলের মধ্যে খোসাগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি খুব ভালো করে পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে সিদ্ধ করে নেব। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেই আমি সিদ্ধ করে নিয়েছি। এবারে ঢাকা তুলে নিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে একটা মিক্সিং জারের মধ্যে আমি খোসাগুলোকে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর পাঁচ সাতটা রসুনের কোয়া। এবারে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তো একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবারে সেই কড়াইতেই দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। খুব বেশি তেল দেওয়া দরকার নেই, আমি এখানে ওয়ান টেবিল স্পুন তেল দিলাম। অবশ্যই তোমরা সর্ষের তেল ব্যবহার করবে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন কালো জিরে। এবারে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো।
কলার খোসা বাটা,
এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে নেড়ে চেড়ে কাঁচকলার খোসা বাটাটাকে ফ্রাই করে নিতে হবে। তো আঁচটাকে মিডিয়ামে রেখে আমি ফ্রাই করে নিচ্ছি, নাড়তে চাড়তে খুব ভালো করে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, তোমরা কখনো যদি এই রেসিপিটা না খেয়ে থাকো তো অবশ্যই একবার ট্রাই করবে। আর আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি কাঁচকলা আসে, তো কাঁচকলার খোসা ফেলে না দিয়ে যদি এরকম সুস্বাদু একটা রেসিপি তৈরি করে নেওয়া যায় তাহলে গরম গরম ভাতের সঙ্গে আমাদের কিন্তু কোনো পদের প্রয়োজন হয় না। এই একটা রেসিপি দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যায়। বন্ধুরা, কাঁচকলার খোসা ফেলে না দিয়ে অন্তত একবার তোমরা এভাবে বাড়িতে ট্রাই করো, আশা করি সকলের ভালো লাগবে। আজকের আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।